হ্যালো, আসসালামু আলাইকুম। সব অনেকে কিন্তু একটা কনফিউজের ভিতরে আছেন যে ট্রেজার এনএফটি কতদিন থাকবে এবং কি কি নতুন নতুন আপডেট নিয়ে আসছে। এবং আমি এখন নতুন একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করব, যা আপনাদের ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে এটা খারাপও লাগতে পারে। তো আমি ভালো লাগার জন্যই একটা আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাব এখন ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? আপনারা সবাই লগ ইন দিবেন এবং কি পাসওয়ার্ড ভুলভাল পাসওয়ার্ড দিবেন না, পাসওয়ার্ডটা আগে সেট করে নেবেন। হ্যাঁ, আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। দেখেন আমার আইডিটা লগ ইন করে দিলাম, এজন্যই আমার একটা হাই সিকিউরিটি, এটা যদি অন্যজন কেউ জানে তাহলে কিন্তু আমার আইডিতে প্রবলেম করবে। তাই আমি সুন্দর মতন এখানে লিখলাম। দেখেন আমাদের ট্রেজার এনএফটির ওয়েবসাইট কিন্তু ট্রেজার এনএফটি XYZ, ঠিক আছে? এই নামটা দিয়ে ক্রোম ব্রাউজারে আপনারা সার্চ করবেন। অবশ্যই এটা খেয়াল রাখবেন যে আপনাদের পাসওয়ার্ডটা যে ভুল না হয়, ঠিক আছে? আপনি আমার দেখেন আমাদের টিম কিন্তু এখনও কাজ করতেছে, এখনও রিজার্ভেশন করতেছে। আমার টিম কমিশন আসছে আজকে প্রায় $6। এটা নিয়ে আমি কথা না বলি। আমাদের দেখেন এখানে একটা অপশন আছে, দেখেন মাই বাইট, ঠিক আছে? এই অপশনটা কিন্তু আপনারা অ্যাপসে ঢুকলে পাবেন না। তো এই অপশনে আমি চাপ দিব এখন। দেখেন অলরেডি এখন আমাদের এই অপশনে অলরেডি কাজ চলতেছে। এই অপশনে কিন্তু আপনি লাইভ প্রুভে লাইভ আপনি একটা কিছু কাজ করতে পারবেন, যেটা আমার জানা নাই, আমি এটা নিয়ে কথা না বলি। কিন্তু আপনি দেখেন অলরেডি আমাদের অ্যাপসে কিন্তু মারাত্মক মারাত্মক কিছু আপডেট কাজ চলতেছে, ঠিক আছে? দেখেন বিষয়টা দেখেন, আমাদের জন্য অনেকে এই অফারটা পাইয়া লেভেল 2-তে চলে গেছে। আমি যদি এই অফারটা না ভোগ করতাম, আমি নিজেও কিন্তু লেভেল 1-এ থাকতাম। দেখেন আমি $86 এই অ্যাকাউন্টে ঢুকে আমার দেখেন অ্যাক্টিভ বোনাস ছিল এই কত অ্যাক্টিভ বোনাস, হ্যাঁ 200 প্রায় 5। এই অ্যাক্টিভ বোনাস দিয়ে কিন্তু আমি লেভেল 2-তে চলে গেছি। তো আমাদের জন্য অফারটা কিন্তু ভাই আপনার অ্যামাউন্ট দেখতেছেন লাখ টাকা হয়ে গেছে গা, হ্যাঁ লাখ টাকার মালিক কিন্তু আপনি না। আপনি এই যে এই অ্যামাউন্টটার দিকে একটু ফোকাস রাখবেন যে আপনি টোটাল ইনকাম করলেন কত। টোটাল ইনকাম যদি আপনি 200 করেন, আপনি 100 নিয়ে খান, আপনি অলরেডি আপনি সাকসেস হবে। অনেকে 7 দিন পরে অলরেডি সাকসেস হইতেছে আপনার উইডোগুলা। তো আপনারা ভুলভাল কিন্তু এই উইডোগুলা মারবেন না। ওই উইডো মারার জন্যই কিন্তু এই 4 দিন, 4 দিনের পরে 7 দিন, এখন নিয়ে গেছে গা 15 দিন। তো এগুলো করবেন না। আমি আপনাদেরকে একটা শেয়ার করলাম নতুন একটা আপডেট। আর অবশ্যই অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। ট্রেজার এনএফটি যদি চলে যায়, তাহলে কিন্তু আপনাদের মাঝেই থেকে সবার মাঝে থেকেই কিন্তু চলে যাবে। আর যদি থাকে সবার মাঝেই থাকবে। তো এটা নিয়ে কিন্তু ওই যে আপনি যার মাধ্যমে ঢুকছেন তারে একটা হার্ড ওয়ার্কিং প্রেশার দেবেন। আমার এরকম একটা টিম পাই নাই, আমার সবগুলা টিমমেটেই অনেক শান্তশিষ্ট এবং কি আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছে যে নাইম ভাই কি করা যায়, কি হচ্ছে, উইডু দিচ্ছে নাকি দিচ্ছে না, সবভাবে আমি কথা বলছি। এমন না যে আমি কারোর সাথে কারোর সাথে আমি কথা বলি নাই, অনেকের সাথে কথা বলছি, নামও বলতে পারবো। দীপ্তু ভাইয়ের লগে কথা বলছি, মতিউর ভাইয়ের লগে কথা বলছি, তারপরে সিয়াম ভাইও কথা বলছে। সিয়াম ভাই বলছে যে না ভাই আমি উইড্রো দেইনি। বিষয়টা হলো কি, যারা এই মাথার ভিতরে একটু মগজ আছে তারা কিন্তু উইড্রোগুলো ফালায় নাই উল্টা পাল্টা। আর যাদের মাথায় ওই সাধারণত জ্ঞান, ভাই ট্রেজার এনএফটিতে আইসি 1-2 সপ্তাহ আমার টাকা তো চলে যেতেছে গা, লয়ে যেতেছে গা। আরে ভাই তোমার একা তো নিয়ে যাবে না, যদি নেয় প্রায় 50 লক্ষ মানুষের নিবে, আর যদি না নেয় 50 লক্ষ মেম্বারের টাকাটা থাকবে। তো উইড্রো হচ্ছে আমাদের এই যে রিজার্ভেশন হচ্ছে প্রতিদিন, টিম কমিশন আসতেছে, তাহলে আমরা কেন মাথা গরম করব। আর আপনারা ভাইবেন না যে আমার 12 ডলার, হ্যাঁ এখানে আমার স্টিক করা আছে, স্টিকে যদি আমি দেখাই, দেখেন টোটালি এই বাকিগুলো আমার এই স্টিক করা আছে। তা ঠিক আছে, ওকে, ভালো থাকবেন।